নমস্কার বন্ধুরা, তো দেখো আরও একটা ভয়েস নিয়ে চলে এলাম। সেটা হচ্ছে অ্যাবাউট আমাদের ARTICLE 19, ঠিক আছে, যেটা আমাদের ভীষণ ইম্পর্ট্যান্ট একটা ফান্ডামেন্টাল রাইটস। যে ARTICLE 19-এ আমাদের বলা আছে যে right to freedom of speech and expression, ঠিক আছে। শুধুমাত্র রাইট টু স্পিচ এরকম এইটুকু পড়বে না, যেটুকু পড়বে পুরোটা একেবারে ইয়ে করে পড়বে, right to freedom of speech and expressions, ঠিক আছে। আচ্ছা, ARTICLE 19-এ আমাদের টোটাল ক্লজ রয়েছে, টোটাল আমাদের আছে 6টা ক্লজ, আগে 7টা ছিল, একটা বাদ চলে গেছে, টোটাল হচ্ছে 6টা ক্লজ, ঠিক আছে। এই 6টা ক্লজ আমাদের খুব গুলিয়ে যায়, মানে আমরা এই ক্লজ ধরেও কিন্তু এসএসসিতে প্রশ্ন আসে, ঠিক আছে। তো পরবর্তীতে দেখা গেল এসএসসিকে কপি করে পিএসসিতেও এরকম ক্লজ ধরে ধরে প্রশ্ন আসতেই পারে। তো আমাদের সব রকম পরিস্থিতির জন্য প্রিপেয়ার থাকতে হবে। তো দেখো ARTICLE 19-এর আমি ক্লজগুলো জাস্ট একটা সিম্পল স্টোরি দিয়ে তোমাদের সামনে রাখছি, দেখবে স্টোরিটা দু তিনবার শুনলে তুমি ইজিলি, মানে জিনিসটা একদম ইজিলি মনে রাখতে পারবে, ঠিক আছে। তো দেখো প্রথম যে আর্টিকেলটা, মানে ARTICLE 19(1) ক্লজ এ, ঠিক আছে, মানে প্রথম ক্লজ যেটা, সেটাতে সম্ভবত স্পিচ বলা থাকবে, যে right to freedom of speech, মানে যেই নামে হচ্ছে ARTICLE 19টা শুরু, সেটাই হচ্ছে ক্লজ ওয়ানে আছে রাইট টু স্পিচ। তো প্রথমটা জাস্ট একটু মনে রাখো, পরেরগুলো একদম গল্প দিয়ে হয়ে যাবে। তো প্রথমটা হচ্ছে রাইট টু স্পিচ হলো। এবার দেখো তারপরে যেটা আছে, মানে ক্লজ বিটা, সেটা হচ্ছে অ্যাসেম্বল, মানে জড়ো হওয়া, ঠিক আছে। তো তুমি এটা মনে রাখো যে তুমি সমাজের জন্য কিছু করতে চাইছো, ঠিক আছে, তুমি সমাজের বিভিন্ন সম্প্রদায়ের মানুষের কথা অথবা সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষের হয়ে তুমি কিছু করতে চাইছো, তো তার জন্য তোমাকে অ্যাসেম্বল করতে হবে, মানে সবাইকে এক জায়গায় করতে হবে, জড়ো করতে হবে সবাইকে, ঠিক আছে। তো অ্যাসেম্বল করলাম, অ্যাসেম্বল করার পর এর পরে যে আর্টিকেলটা আছে, মানে আর্টিকেল সি, সেটাতে বলা আছে হচ্ছে অ্যাসোসিয়েশন, মানে তুমি যখন সবাইকে জড়ো করলে, তুমি সবাইকে জড়ো করে তুমি এবার ভাবছো আমি এবার একটা অ্যাসোসিয়েশন বানাবো, অথবা একটা ক্লাব বানাবো, অথবা একটা সংস্থা বানাবো, মানে আমি একটা অ্যাসোসিয়েশন বানাবো। তো অ্যাসোসিয়েশন তুমি বানালে, অ্যাসোসিয়েশন বানানোর পর তারপরে ARTICLE 19 ক্লজ ডিতে বলা আছে হচ্ছে move freely throughout the territory of India. এবার তুমি দেখলে যে আমার তো আমি অ্যাসেম্বল করলাম মানুষকে, ঠিক আছে, দেন আমি হচ্ছে একটা অ্যাসোসিয়েশন বানালাম বা একটা সংস্থা বানালাম। এইবার আমি এই সংস্থাটা নিয়ে দেশের ফার্স্টে তো আমার রাজ্যের বা ফার্স্টে আমার জেলা, আমি আমার জেলার বিভিন্ন জায়গায় ঘুরবো, দিয়ে সেখান থেকে আমি আমার রাজ্যের বিভিন্ন জায়গায় ঘুরবো, দেন সেটাকে আমি ন্যাশনাল ইস্যু বানিয়ে দেশের বিভিন্ন জায়গায় ঘুরবো। তো এইটা হয়ে যাচ্ছে মুভ ফ্রিলি, ঠিক আছে, throughout the territory of India, আমি আমার ইন্ডিয়ার টেরিটরির মধ্যে যে কোনো জায়গায় ফ্রিভাবে ঘুরতে পারবো। দেন তারপরে আর্টিকেলে বলা আছে reside and resettle any part of the territory of India. এবার দেখা গেল আমি যে এই একটা আন্দোলন টাইপের বা সমাজের মানুষের জন্য যে আমি একটা মানে কি বলবো, একটা লিডারশিপ বা একটা আমি যে শুরু করলাম একটা অ্যাসোসিয়েশন, তো আমাকে দেখে অনেকে মোটিভেট হয়ে গেল। তো তারা ভাবলো যে আমরা আমাদের বিভিন্ন লোকাল এরিয়াতে আমরা এরমভাবে করব। তো তারা কি করলো, রিসাইড অ্যান্ড রিসেটেল করলো, মানে তারাও বিভিন্ন জায়গায় তারাও ছোটো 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 এরকম করে সংস্থা খুললো বা অ্যাসোসিয়েশন করলো। তো এটা হয়ে যাবে একটা রিসাইড। এইবার তারপরেরটা বলা আছে যে practice any profession or to carry any occupation and trade of business. এবার আমি একটা নিয়ম করে দিলাম যে আমি যে অ্যাসেম্বলিটা বানিয়েছি বা আমি যে অ্যাসোসিয়েশনটা বানিয়েছি, সরি অ্যাসেম্বলি না, আমি যে অ্যাসোসিয়েশনটা বানিয়েছি সেটাতে আমি কোনো রকম ভেদাভেদ করব না, মানে আমি কোনো রকম জাতপাত দেখবো না, অথবা আমি কোনো রকম মানুষের মানে কি বলবো, মানুষের জীবিকা দেখে আমি মেম্বারকে নেব না। আমার কাছে সবাই, সব মানুষ আমার কাছে আসতে পারে, ঠিক আছে। সে মুচি হতে পারে, সে ম্যাথর হতে পারে, সে নাপিত হতে পারে, ঠিক আছে, তারপরে সে দোকানদার হতে পারে, সে কোনো রকমের বিজনেস করছে সেরকম মানুষ হতে পারে। তো অকুপেশন মানে আমার কাছে অকুপেশনের কোনো বাধ্যবাধকতা নেই, আমার কাছে যে কেউ আসতে পারে, ঠিক আছে। তো এইটা জাস্ট গল্পের মতো করে মনে রাখো, আমি আরেকবার পুরোটাকে সাম আপ করে দিচ্ছি। প্রথম আর্টিকেলটা হচ্ছে স্পিচ, ঠিক আছে, প্রথমটা তোমায় মনে রাখতে হবে। প্রথম আর্টিকেল হচ্ছে স্পিচ, মানে আর্টিকেল না সরি ক্লজ, প্রথম ক্লজ এ হচ্ছে স্পিচ। দেন সেকেন্ড থেকে শুরু হয়ে যাচ্ছে আমাদের গল্প, যে প্রথমে আমি সবাইকে এক জড়ো করব, ঠিক আছে, সবাইকে জড়ো করলাম মানে আমি একটা অ্যাসেম্বল করলাম সবাইকে, ঠিক আছে, সবাইকে অ্যাসেম্বল করা হয়ে গেলো। এই শুধুমাত্র কি ওয়ার্ডগুলো মনে রাখবে, assemble, speech, association, move, reside, occupation, এগুলো জাস্ট মনে রাখবে, তাহলেই হয়ে যাবে। তো আমি প্রথমে তো আমার স্পিচ থাকবে, দেন দ্বিতীয় নাম্বার থেকে আমাদের গল্প শুরু হয়ে যাবে। দ্বিতীয় নাম্বারে আছে আমি অ্যাসেম্বল করব, সবাইকে আমি এক জায়গায় রাখবো, সবাইকে আমি অ্যাসেম্বল করছি, এক জায়গায় আনলাম, এক জায়গায় এনে এবার আমি মনে হচ্ছে যে আমি সবাই অনেকজন হয়ে গেছে মেম্বার, এবার আমি একটা অ্যাসোসিয়েশন খুলবো, ঠিক আছে। তো আমি একটা অ্যাসোসিয়েশন খুললাম, অ্যাসোসিয়েশন খোলার পরে আমি হচ্ছে ফ্রিলি মুভ করতে থাকলাম। আমাদের যখন একটা অ্যাসোসিয়েশন বানানো হয়ে গেল, যখন আমাদের একটা এনজিও বানানো হয়ে গেল, তখন আমি আমার লোকালিটিতে ফার্স্টে ঘুরলাম, কি কি সমস্যা আছে সেগুলোকে সমাধান করার চেষ্টা করলাম। তারপরে আমি আরেকটুখানি বাড়ালাম আমার ইয়েটাকে, এরিয়াটাকে, আমি পুরো রাজ্যের মধ্যে ঘুরলাম, আরেকটু এরিয়া বাড়ালাম, আমি পুরো দেশের মধ্যে ঘুরলাম, ঠিক আছে। তো মুভ ফ্রিলি। দেন তারপরটা হচ্ছে রিসাইড, আমাকে দেখে কেউ মোটিভেট হয়ে গেল, ঠিক আছে, আমাকে দেখে অনেকজন বিভিন্ন রাজ্যের অনেকজন মোটিভেট হয়ে গেল, তখন তারা তাদের রাজ্যের বিভিন্ন জায়গায় তারা এরকমভাবে শুরু করলো, তো তারা নিজেদের মতো রিসাইড হয়ে গেল, নিজেদের জায়গায় তারা শুরু করলো। তারপর হচ্ছে অকুপেশন, মানে আমি আমার এই সংস্থা বা আমার এনজিওতে আমি কোনো রকম ভেদাভেদ করবো না, বিভিন্ন জাতির লোক, বিভিন্ন পেশার লোক আমার এখানে আসতে পারে, কোনো রকম ভেদাভেদ নেই, যে কেউ আসতে পারে। তো জাস্ট এই কিওয়ার্ডগুলো মনে রাখবে, দেখবে পরীক্ষা হয়ে গেছে। তাহলে এইগুলো এই যে ভয়েসটা আমি দিলাম, এই ভয়েসে আমি article 19(1) clause A, B, C, D, E R G এই কটাকে আলোচনা করলাম। এখানে এফ আর্টিকেল যে 19(1) ক্লজ এফ এটা হচ্ছে নেই, কারণ এটা ছিল হচ্ছে রাইট টু প্রপার্টি, ঠিক আছে, যেটাকে 44th অ্যামেন্ডমেন্টের মানে 44th amendment অনুযায়ী পার্ট 12, ঠিক আছে, মানে XII part 12 300A আর্টিকেলে রাখা হয়েছে লিগাল রাইট হিসেবে, ঠিক আছে। তো আশা করি জিনিসটা পুরোটা তোমার কাছে ক্লিয়ার হয়ে গেছে।